অকাল হোলিতে তৃণমূল কংগ্রেস। জয়পুর ব্লকের ফগলদিঘি রঘুনাথপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে এবারের নির্বাচনে তৃণমূল কংগ্রেস একতরফা জয়লাভ করল। পঁয়ত্রিশটি আসনে কোনো প্রতিদ্বন্দ্বী পাওয়া যায়নি। বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই পঁয়ত্রিশ শূন্য ব্যবধানে জয়ের আনন্দে রঙের উৎসব যেন আগেই শুরু হয়ে গেল শাসক শিবিরে। এদিন উপস্থিত ছিলেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অনুপ চক্রবর্তী, সঙ্গে ছিলেন জয়পুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি শর্মিষ্ঠা ব্যানার্জি, জয়পুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি রাজেশ কাজী, ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী টগরী মাঝি, পঞ্চায়েত সমিতি নারী শিশু কল্যাণ সমিতির কর্মাধ্যক্ষ ফতেমা বিবি সহ এলাকার অন্যান্য নেতৃত্ব। নেতৃত্বের বক্তব্য, এই ফলাফল মানুষের আস্থা, তৃণমূলের সংগঠনের শক্তির প্রমাণ। তারা মনে করছেন সামনে বিধানসভা ভোটে এই জয় আরও বড় ভূমিকা নেবে। বিরোধী শিবির কার্যত কোথাও নেই এমন পরিস্থিতিতে তৃণমূলের কর্মী সমর্থকদের উচ্ছ্বাস এখন আকাশ ছোঁয়া। ফগলদিঘি রঘুনাথপুর অঞ্চলে এই জয় ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণে গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেল। শাসক দলের দাবি, এটাই প্রথম প্রমাণ করে উন্নয়নের পথেই হাঁটছে জয়পুর ব্লক, আর সেই পথেই মানুষ রাখতে চান তাদের আস্থা। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট।
সমবায় কৃষি উন্নয়ন সমিতির যে নির্বাচন, সে নির্বাচনে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঁয়ত্রিশটি আসনে জয়লাভ করেছে। সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আগামী দিন সমবায় আরও এলাকার উন্নয়নে সচেষ্ট হবে, মানুষের কাজ করবে, এই আশা আমাদের আছে এবং আগামী নির্বাচনে এই জয় আমরা অব্যাহত রাখবো এই এলাকাতে। আমাদের উৎসাহ এবং উদ্দীপনা আরও বাড়িয়ে দিল। আমরা সম্পূর্ণভাবে আহ্বান করেছিলাম অন্যান্য দলগুলোর কাছে যাতে তারা প্রতিদ্বন্দ্বী করে, কিন্তু কেউ আসেনি। আমাদের মেয়েরা দাঁড়িয়ে থেকে ভোটটা করে দিল। আমরা খুশি, নারী শক্তির জাগরণ, মেয়েরা ভোটটা করে দিল।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।